আসসালামু আলাইকুম বন্ধুরা, শতাব্দী সার্ভিস সেন্টার আপনাদের স্বাগতম। একটা ওয়েল্ডিং মেশিন আসছে, এটা হচ্ছে জ্যাসিক। তো কাস্টমারের কথা হচ্ছে ওয়েল্ডিং করার পরে, মানে ওয়েল্ডিং হচ্ছে বাট কিছুক্ষণ পরে আপনার হচ্ছে ওয়েল্ডিংও হয় না, আবার মানে মূলত রাখার পরে অর্থাৎ ঠান্ডা হওয়ার পরে ওয়েল্ডিং হয়। তো আমরা একটু চেক করবো আসলে জিনিসটা কোন পজিশনে আছে। আমি সিরিজ লাইনে দিচ্ছি লাইনটা, দেখেন অলরেডি ইয়া হয়েছে, ফ্যানের একটা সাউন্ড হচ্ছে, বাট ফ্যান ঘুরতেছে বাট খুব একটা জোরে না। তো মেশিনটা একটু খুলে দেখতে হবে যে কি অবস্থা। এখন বন্ধ করে দিচ্ছি আমি, দেখি কি অবস্থা। স্ক্রুগুলো আগে খুলে রাখছিলাম ভিডিও ছোট করার সুবিধার্থে। ও মাই গড, দেখেন ক্যাপাসিটার এই একটাই ভালো আছে, এটা নষ্ট হয়ে গেছে, এটাও গেছে, এটাও গেছে। দ্বিতীয়ত ফ্যানটাও নষ্ট, মানে ফ্যানটা চেক করতে হবে। বাকি যে জিনিসগুলো আছে সেটাও ইয়া করতে হবে, বাট আগে মেশিনটাকে আগে ক্লিন করতে হবে। ব্লোয়ার দিয়ে আমরা ক্লিন করে নিব, দেন এটা কাজ করব। বন্ধুরা, আমরা মেশিনটা ব্লোয়ার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে এই বোর্ডটাকে খুলে ফেলবো। ফুল বোর্ড খুলে দেন এটার কাজ করতে হবে, কারণ আমার ফ্যানটাও যেহেতু চেঞ্জ করতে হবে, এটুকু 100% শিওর। তো চলুন আমরা বোর্ডটাকে খুলে ফেলি। বন্ধুরা, আমি মেশিন থেকে বোর্ডটাকে আলাদা করে ফেলছি আর ফ্যানটাকেও খুলে ফেলছি। দেখুন ফ্যানটা বাজতেছে আর কি। ফ্যানের মেইনলি সমস্যা যেটা একটু চেক করতে হবে। এখানে ফ্যান যেহেতু এটা 24 ভোল্টের ফ্যান, সেহেতু আমরা চেক করব। এটা 24 ভোল্টের লাইন দিব আর কি। দেখি কি হয় ফ্যানের। দেখুন ফ্যানটা ঠিক মতো ঘুরতেছে, ঘুরতেছে না, ঘুরতেছে, ঘুরতেছে না, মানে এটাতে একটা ভালো রকমের সমস্যা। বিয়ারিংটা একটু প্রবলেম আছে, আমরা বিয়ারিংটা একটু ঠিক করে দিব, তারপরে এটাতে হাত দিব। বন্ধুরা দেখেন আমি এখানে চারটা ক্যাপাসিটারই খুলে ফেলছি। এটা বাস্ট হয়ে গেছে, এটা টোটালি বাদ। তারপরে এটা উপর দিয়ে ফেটে গেছে, এটাও বাদ। আর এই ক্যাপাসিটারটা ভালো আছে, এটা ভালো আছে, এটা লাগিয়ে দেবো। এটাও মোটামুটি অবস্থা খুব ভয়াবহ, যার কারণে এটা ভালো আছে, বাট এটা খুব একটা লাস্টিং করবে না। বেটার আমি এটা চেঞ্জ করে ফেলবো। আমি এখন এই ক্যাপাসিটার সহ আরও দুইটা নতুন ক্যাপাসিটার লাগিয়ে দিব, তারপরে মেশিনটাকে চালু করে দেখি কি অবস্থা।
বন্ধুরা ভালো করে দেখেন, আমি ক্যাপাসিটরগুলো চেঞ্জ করে এখন বড় দুইটা ক্যাপাসিটর দিয়ে দিছি, কারণ আমার কাছে ছোট ক্যাপাসিটর নাই। আপনারা চাইলে চারটা জায়গায় দুইটা ইউজ করতে পারেন, বড় বড় ভোল্ট ঠিক রেখে। আমি ভোল্ট ঠিক রেখেছি, রেখে এখন সিরিজ লাইনে লাইন দিব। এই যে এই সিরিজ লাইনে লাইন দিচ্ছি ভোল্ট চেক করার জন্য। তো অলরেডি এই হচ্ছে মিটার, মাল্টিমিটার। ফার্স্টে আমরা ধরবো হচ্ছে যেটা ফ্যানের যে আউটপুটটা হবে, ফ্যানে হচ্ছে আমাদের 24 ভোল্ট আসার কথা। মিটারটা একটু দেখুন, এটা হচ্ছে ফ্যানের লাইন, দেখেন 24 ভোল্ট 25 ভোল্ট, এটা ঠিক আছে, ফ্যানের লাইন চলে আসছে। আমরা আউটপুটটা দেখতেছি, আউটপুটে হচ্ছে আপনার হলো বা 62 63, অর্থাৎ 50+ আউটপুট হইলেই আপনার হচ্ছে মেশিনটা ওকে রান করতেছে। এখানে 5 ভোল্ট আসার কথা, এই জায়গায় একটু দেখো, এই যে এটা হচ্ছে 78.5, এটা হলো ডিসপ্লের জন্য। দেখেন এখানে মিটারে 5 ভোল্ট আছে, এটা ঠিক আছে। এখানে হচ্ছে এটাতে আপনার আসার কথা হচ্ছে, এটা এইভাবে ইয়ে করা যাবে না, এটাকে এই দিক থেকে মাপতে হবে। আমরা এটা নেগেটিভ নিয়ে নিলাম, নেগেটিভ নিয়ে নিয়েছি। এখন এখানে মাপ দিব এটাতে, দেখেন এখানে 15 ভোল্ট চলে আসছে, এটা 78, এটা 15 ভোল্টের ইয়া, এখানে 15 ভোল্ট ঠিক আছে। তার মানে আমাদের মেশিনটা এখন অলমোস্ট ওকে। দেখেন 275 ভোল্ট চলে আসছে। তো এইটাই হচ্ছে এই আইসিতে আসে এবং আইসি থেকে এই চপারে আসে, চপার থেকে 15 ভোল্ট এখানে ডিস্ট্রিবিউট হয় এবং 24 ভোল্ট ডিস্ট্রিবিউট হয়। বন্ধুরা আমি মেশিনটা ফিটিং করে ফেলছি। কখনোই একটা মেশিন ফুল চেক করে না করে ফুল কাভারিং করবেন না। আমি জাস্ট হচ্ছে সিরিজে লাইন দিচ্ছি এখন, দেখুন লাইট জ্বলে গেছে, ফ্যানের সাউন্ডটা দেখেন, মানে ওই সময়টা ফ্যানের সাউন্ড ছিল না। তো আমি এখন ওয়েল্ডিং করব, ওয়েল্ডিং করে দেখি কি অবস্থা হয়। ডিরেক্ট লাইনে দিচ্ছি, এখন আমি ওয়েল্ডিং করব। একটু পাওয়ার বাড়ায় দিই।
তো দেখুন, পাওয়ার কম বেশি করে ওয়েল্ডিং করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ওয়েল্ডিং হচ্ছে, আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো ধন্যবাদ সবাইকে। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।